যে নিজের অভ্যাস বদলাতে ভয় পায়, তাকে সারা জীবন সেই পরিস্থিতির সাথেই লড়তে হয় যেটা থেকে সে মুক্তি পেতে চায়। জীবনে অনেক খারাপ সময় আসবে, অনেকেই আঘাত করবে, অনেকেই কষ্ট দেবে, অনেকেই আপনাকে ব্যবহার করবে। এগুলো থেকে আপনাকেই বেরিয়ে আসতে হবে, বাস্তবতার সাথে লড়াই করতে হবে। এই স্বার্থের পৃথিবীতে মানুষ নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, বাস্তবতা শুধু মানুষকে কষ্ট দেয়। নিজেকে ভালো রাখার রাস্তাটা নিজেকেই খুঁজে নিতে হয়। আপনি যত সরল হবেন, মানুষ ততই আপনাকে ব্যবহার করতে সুযোগ পাবে। আপনি যত ভয় পাবেন, বাস্তবতা ততই আপনাকে কষ্ট দেবে। জীবনে কষ্ট অনেক, কাউকে বলার মতো ইচ্ছা নেই, আর না বলতেই কেউ মনের কষ্ট বুঝবে এমন কেউ আমার ভাগ্যে নেই। সময়ের সাথে কিছু মানুষের কথার ধরন বদলাতে থাকে, আর আমরা তাদের কাছে ধীরে ধীরে অচেনা হতে থাকি। আমরা যেই মানুষগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই, একটা সময় সেই মানুষগুলোর কাছেই আমরা অচেনা হয়ে যাই। বাস্তবতা থেকে যেটা শিখলাম, কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দিতে নেই। কাউকে অতিরিক্ত গুরুত্ব দিলে নিজেকেই সস্তা হতে হয়। কাউকে নিজের দুর্বল জায়গা দেখাতে নেই, কারণ মানুষ সুযোগ বুঝে সেই দুর্বল জায়গাতেই আঘাত করে। ভালোবাসা তাদের সাথেই হয় যারা মন ভেঙে দেয়। কাউকে পাওয়াটা যতটা আনন্দের, পেয়ে হারানো তার থেকে অনেক বেশি কষ্টের। মানুষ বড়ই স্বার্থপর, প্রয়োজনে আপন সাজে, প্রয়োজন ফুরিয়ে গেলেই চোখের পলকেই পর হয়ে যায়। ভালোই হয়েছে তুমি আমাকে ভুল বুঝলে। তুমি আমাকে ভুল বুঝলেও একটা জিনিস শিখিয়ে দিলে, এই পৃথিবীতে কাউকেই নিজের থেকে বেশি ভালোবাসতে নেই, কাউকেই সঠিক ভেবে আপন করতে নেই, না হলে নিজের খুশি থাকাটাই হারিয়ে যায়। পরিবর্তনকে ভয় পেও না, কারণ পরিবর্তনই এগিয়ে যাওয়ার প্রথম পদক্ষেপ। শেষ বলতে কিছু হয় না, শেষ থেকে নতুন কিছু শুরু হয়।
যে বেশি দেয় সে সবসময় ঠকে, সেটা ভালোবাসা হোক বা গুরুত্ব, সময় হোক বা বিশ্বাস। যখন কিছু বলতে চাইবে তখন তোমার কথা কেউ শুনবে না, আর এক সময় বলবে, তুমি আমাকে বলতে পারতিস। যখন সমস্যা তখন সবাই দর্শক হয়ে দেখে, সমাধানের পথ কেউ দেখিয়ে দেয় না। সময় পার হয়ে যাওয়ার পর সবার মাথায় বুদ্ধি আসে, এটাই বাস্তব। সম্পর্কগুলো কেন ভেঙে যায় জানেন? একজন বলতে চেয়েও বলতে পারে না, আর একজন বুঝতে চায় না। মানুষ প্রথমে নিজের করে নেয়, ভালোবাসতে শেখায়, সঙ্গ নিয়ে বাঁচতে শেখায়, তারপর একা করে দেয়, মনটাকে ভেঙে দেয়। সময় যেমনই হোক ঠিকই কেটে যায়। সময়ের সাথে যে মানুষগুলো কষ্ট দেয়, সময় কেটে গেলেও সেই মানুষগুলোকে ভোলা যায় না। কলমের উপর অনেক দায়িত্ব থাকে, কলমের ভুল মোছা যায় না, আর পেন্সিলের 100টা ভুলও মুছে ফেলা যায়। মানুষ অন্যের একটা ভুলও ক্ষমা করতে পারে না, আর নিজের 100টা ভুল করলেও একটা ভুলও দেখতে পায় না। বয়স বাড়ার সাথে সাথে পেন্সিল সরিয়ে কলম ধরিয়ে দেওয়া হয়, যে এরপর থেকে ভুল করলে আর মোছা যাবে না। বয়স বাড়ার সাথে সাথে স্কুলের ব্যাগটা কাঁধে থেকে সরে গিয়ে কাঁধে চলে আসে অনেক দায়িত্ব। কতই না সুন্দর ছিল ছোটবেলার দিনগুলো, না ছিল টেনশন, না ছিল দায়িত্ব, মন খুলে হাসতে পারতাম। কথা বলার আগে ভাবতে হতো না, অন্যের কথায় আঘাত পেতাম না, অন্যের কথায় অন্যের আঘাতে ডিপ্রেশনে ভুগতাম না, মন খুলে বাঁচতে পারতাম। কখনো এটা ভেবে ভেঙে পড়ো না যে আমি একা পারবো না, বরং এই ভেবে দাঁড়িয়ে থেকো যে আমি একাই যথেষ্ট। কারণ মানুষ উপদেশ দেয়, সঙ্গ দেয় না। যখন তুমি লড়াই করবে তখন কেউ দর্শক হয়ে দেখবে, কেউ তোমায় উপদেশ দিবে। কেউ তোমায় নিয়ে উপহাস করবে, কেউ তোমায় নিয়ে সমালোচনা করবে, কেউ তোমায় হিংসা করবে। এটাই পৃথিবীর নিয়ম।